আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে start up, business idea, soft skill ইত্যাদি বিষয়ের উপর প্রতিদিন ক্রমাগত আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা সেই বিষয়গুলোর উপরে ইনশাল্লাহ আপনাদের সামনে আলোকপাত করব। আমাদের লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business, soft skill এবং যে সকল স্টার্ট আপ আইডিয়া স্টেজে আছে সেগুলোর উপরে আমরা রিসার্চ করছি এবং রিসার্চের পরে যে জিনিসগুলো বা যে প্রশ্নগুলো হচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। লস ভেঞ্চারের অফিসে গতকাল একজন আসলো এবং তিনি যে কারণে এসেছিল সেটি হচ্ছে, আমি একটি ক্ষুদ্র বিজনেস করতে চাই, আমার কিভাবে শুরু করা উচিত। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি করে থাকি। আপনাদেরও যদি কোনো দরকার হয় স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক কনসালটেন্সির জন্য, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস ইত্যাদি বিষয়ের উপর প্রতিদিন আমরা কনসালটেন্সি করে যাচ্ছি এবং বিভিন্ন প্রশ্নগুলোর আমরা উত্তর দিচ্ছি। লস ভেঞ্চার একটি রিসার্চ অর্গানাইজেশন। আমরা এই বিজনেস নিয়েই কাজ করছি আজ প্রায় দীর্ঘ তিন বছর যাবৎ, যে কিভাবে বিজনেস শুরু করলে ভালো হয়, কিভাবে বিজনেস শুরু করা উচিত বা স্টার্ট আপ কীভাবে শুরু করা উচিত। কারণ যেহেতু স্টার্ট আপ একটি নিউ আইডিয়া বা নতুন একটি আইডিয়াকে ইমপ্লিমেন্ট করতে হয়, সেহেতু এটি নিয়ে যদি আপনি রিসার্চ না করে শুরু করে দেন তাহলে দেখবেন অনেক সময় আপনার সেই স্টার্ট আপ বন্ধ হয়ে যায় বা আপনার সেই স্টার্ট আপ নিয়ে আপনি বেশি দূর এগিয়ে যেতে পারেন না। তো আমরা এই জিনিসগুলো থেকে যে শিক্ষাগুলো পাই যে প্রতিটি স্টার্ট আপ বা বিজনেস শুরু করার আগে রিসার্চ করতে হবে। রিসার্চ করলে কি কি ফিডব্যাক আপনি পাবেন সেগুলো আমরা এর আগেও বহু ভিডিওতে আলোচনা করেছি। তা একজন যখন এসে বলল যে আমি ক্ষুদ্র বিজনেস শুরু করতে চাই বা বিজনেস করতে চাই, কিভাবে শুরু করব, সাজেশন আপনারা পরামর্শ দিলে আমাদের ওনার জন্য ভালো হতো। প্রথমে আমরা ওকে বলেছি, আপনাদেরকে শেয়ার করছি, প্রথমে ওনাকে বলেছি যে বিজনেস হলো আপনি প্রোডাক্ট বা সার্ভিস ক্রেতার কাছে বিক্রয় করবেন আর্থিক বিনিময়ের মাধ্যমে। কারণ এটা বলে রাখা ভালো, বিজনেস আসলে কি জিনিস এটা আপনাকে ভালো করে বুঝতে হবে।
কারণ আপনি বড় বা ক্ষুদ্র বিজনেস শুরু করেন, সমস্যা নেই, তার আগে বুঝতে হবে বিজনেস কাকে বলে। যেহেতু ওই লোকের বা ওই ব্যক্তির বিজনেস সম্পর্কে আগে কোনো আইডিয়া ছিল না বা বিজনেস কী জিনিস তিনি সেটি জানতো না বা বুঝতো না। যেহেতু বিজনেস অনেকে জানে না, বুঝে না বা অন্য প্রফেশনে থাকে, তিনি বিজনেস শুরু করতে চায়, তার আগে তাকে বিজনেস কী জিনিস সেটি বুঝতে হবে এবং তিনি যে বিষয়ে বিজনেস করতে চায় সে বিষয়ে কমপক্ষে হলেও তিন মাস সময় দিয়ে রিসার্চ করতে হবে এবং সে ওই বিজনেসটি সম্পর্কে এ টু জেড নলেজ তাকে নিতে হবে এবং তার কাছে থাকতে হবে। তাহলে তিনি যখন বিজনেস শুরু করবে, বাকিটা তিনি বিজনেস শুরু করলে ধীরে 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 তিনি শিখে যাবে এবং তিনি তখন বাকিটা ধীরে ধীরে বুঝতে পারবে। তা আপনি ক্ষুদ্র ব্যবসা শুরু করতে হলে আপনাকে প্রথমে যেভাবে শুরু করতে হবে বা আপনি যেভাবে প্রথমে শুরু করবেন, নাম্বার ওয়ান, ব্যবসার ধরন সম্পর্কে জানা। অর্থাৎ আপনি যে ব্যবসা করবেন বা আপনি যে বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, আপনি তার অনেকগুলো বিজনেস একসাথে শুরু করবেন না, নিশ্চয়ই স্পেসিফিকলি একটি বিজনেস শুরু করবেন। সেই বিজনেসের ধরন সম্পর্কে আগে আপনাকে পুঙ্খানুপুঙ্খ জানতে হবে। সেই বিজনেসের সম্পর্কে আপনাকে আগে এ টু জেড জানতে হবে। সেই বিজনেসটি নিয়ে আপনাকে পড়ালেখা করতে হবে, তারপর সেই বিজনেসটি আপনি শুরু করতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে মার্কেট সম্পর্কে রিসার্চ করতে হবে, মার্কেট অ্যানালাইসিস করতে হবে। ম্যাক্সিমাম অন্টারপ্রেনাররা এই মার্কেট অ্যানালাইসিস না করে তার স্টার্ট আপ বা বিজনেস শুরু করে দেয়। মার্কেট নিয়ে অবশ্যই কাজ করতে হবে, মার্কেট নিয়ে অ্যানালাইসিস করতে হবে। মার্কেট অর্থাৎ আপনি যেই ইন্ডাস্ট্রিতে বা আপনি যেই সেক্টরে বিজনেস করতে চাচ্ছেন সেটির মার্কেট কীরকম, সেই মার্কেটটি কোন দিকে যাচ্ছে, সেই মার্কেটটি সামনে কোন দিকে যাবে বা ফিউচার কি মার্কেটের, সব বিষয় সম্পর্কে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তারপরে এক্সপার্ট ওপিনিয়ন নিতে হবে। অর্থাৎ আপনি যে সেক্টর বিজনেস করতে চাচ্ছেন, আপনার আগে নিশ্চয়ই সেই সেক্টরে কেউ কাজ করছে, তাদের থেকে আপনি বিজনেস সম্পর্কে ধারণা নেবেন, বিজনেস সম্পর্কে আইডিয়া নেবেন, তারা কিভাবে শুরু করেছে, তাদের এই অভিজ্ঞতাগুলো আপনি কাজে লাগাবেন। যখন লস হয়েছিল তারা কিভাবে এটাকে ওভারকাম করেছে, তারা কিভাবে সেটিকে শুরু করতে পেরেছে, তারা কিভাবে শুরু করে সেই জিনিসটাকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাদের একটি এক্সপার্ট ওপিনিয়ন আপনার বিজনেসের জন্য অনেক দরকার। অনেকে আছে যে নিজেরা খুব একটু পণ্ডিতের মতো ভাব দেখিয়ে যায়, কিন্তু আসলে বিজনেস ওপিনিয়ন নিতে চায় না, কিন্তু কি আসলে বিজনেস ওপিনিয়ন নিতে হবে। যে বিজনেস সম্পর্কে আপনি এ টু জেড জানেন সেই বিজনেস নিয়ে আপনাকে শুরু করতে হবে। সেই বিজনেস সম্পর্কে আপনাকে ভালো করে বুঝে শুনে কাস্টমার কতজন আছে, কাস্টমার কীরকম আছে, তারপর কাস্টমার কীরকম ডিমান্ড, কাস্টমার কি কি চায়, কি ধরনের প্রোডাক্ট চায়, এই জিনিসগুলো জানতে হবে। আরেকটি কথা হচ্ছে মার্কেট অ্যানালাইসিসের সময় তিনটি জিনিসও আপনি জানবেন, ট্যাম, স্যাম, সম। এই তিনটি জিনিস যদি আপনি না জানেন বা না বুঝেন তাহলে কিন্তু আসলে আপনি বিজনেস সম্পর্কে খুব একটি ভালো আইডিয়া বা ভালো ধারণা আপনার থাকবে না।
তারপর হচ্ছে আপনি কীভাবে প্রোডাক্ট কালেকশন করবেন, যদি আপনার বিজনেসটি ক্ষুদ্র বিজনেসটি প্রোডাক্ট রিলেটেড হয়ে থাকে, কীভাবে আপনি প্রোডাক্ট কালেকশন করবেন, কোত্থেকে কালেকশন করবেন, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে, জানতে হবে। অবশ্যই সেইগুলো সম্পর্কে আপনাকে আগ থেকে প্রিপেয়ার্ড হয়ে নিতে হবে এবং কোন জায়গা থেকে আপনি কম দামে বা হোলসেল প্রাইসে নিতে পারবেন সেই জিনিসগুলো আপনাকে বুঝে শুনে তারপর সামনের দিকে এগিয়ে যেতে হবে। তারপর হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি আপনাকে খুব ভালো রাখতে হবে, কারণ প্রোডাক্ট কোয়ালিটি যদি যদি খারাপ হয় বা প্রোডাক্ট কোয়ালিটি যদি নিম্নমানের হয়ে থাকে তাহলে আপনার থেকে কেউ প্রোডাক্ট তখন নিতে চাইবে না। তারপর হচ্ছে ফান্ড, কীরকম ফান্ড লাগবে সেই বিষয় সম্পর্কে আপনাকে সম্যক অবগত থাকতে হবে, কারণ আপনি একটি বিজনেস শুরু করলেন আর সামনে এগিয়ে যাবেন জিনিসটি এরকম নয়। ফান্ড সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে যে হ্যাঁ, এই বিজনেসটি এরকম ফান্ড লাগবে বা এই বিজনেসটি শুরু করতে হলে এত টাকা লাগবে। এটি আপনাকে এক্সপার্ট ওপিনিয়ন যে তারা আপনাকে সুন্দরভাবে সাজেশন দিতে পারবে এবং সাজেশন দিয়ে তখন আপনাকে এই ফান্ডটা রেডি রাখতে হবে তখন। তারপর হবে কিভাবে আপনি ফান্ড কাজে লাগাবেন সেটিও আপনি একজন বিজনেস কনসালটেন্সির সাথে পরামর্শ করে আপনাকে সেটি সম্পর্কে ধারণা নিতে হবে। লাস্ট হচ্ছে অভিজ্ঞতা না থাকলে মিনিমাম তিন মাস আপনাকে রিসার্চ করে তারপরে আপনাকে বিজনেস শুরু করতে হবে। এইভাবেই আপনি বিজনেস শুরু করবেন। আশা করব আপনারা যারা ক্ষুদ্র বিজনেস করতে ইচ্ছুক, আগে যারা বিজনেস সম্পর্কে নলেজ ছিল না, তারা ইনশাল্লাহ এইভাবে শুরু করলে আশা করি আপনারা ভালোভাবে আপনাদের বিজনেস শুরু করতে পারবেন। তাহলে আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।